আসসালামু আলাইকুম। আজকে পডকাস্টের পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের পডকাস্টটা হবে আপনার খুলনা থেকে ঢাকাগামী যে জাহানাবাদ এক্সপ্রেস 825 নম্বর ট্রেনটা রয়েছে সেটা নিয়ে। আর আজকে কিন্তু আমি নয়েজ ক্যান্সেলেশন কোনো কিছুই করিনি, প্লাস আমি আমার পডকাস্টে বহু কষ্ট করে একজন অতিথিকে নিয়ে আসছি, আমার বন্ধু তুলি, সেজন্য আমি ব্যাকগ্রাউন্ডও আর রিমুভ করছি না। তো চলেন আজকের পডকাস্টটা শুরু করা যাক। আর গত দুই দিন আমি পডকাস্টের জন্য আমি আমার বন্ধু থেকে একটা মাইক্রোফোন ভাড়া করে আনছিলাম, বাট সরি সেটা জিকেম কিংবা মোবাইলে মেইন ক্যামেরাতে সাপোর্ট করে না, আর ওপেন ক্যামেরাতে সাপোর্ট করে, কিন্তু ওপেন ক্যামেরাতে ভিডিও করার মানে ওই বলা না যে দোষে পড়ে বিয়ে করা, এই সেম কথা। তো সেই জন্য ওইটা আমি অ্যাভয়েড করেছি। গতকালকে রাতেও চেষ্টা করেছিলাম, 18 মিনিটের ভিডিও করেছি, কিন্তু আসলে দেখি ভিডিওতে কোনো সাউন্ডই নেই লাস্টে গিয়ে। তো তখন আসলে মানে কথা বলার আর অবস্থায় থাকি না। যাই হোক, জাহানাবাদ এক্সপ্রেস প্রথমে ছোটোখাটো ডিটেল। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন, যেটা নাম্বার হয়েছে 825/826, bangladesh railway কর্তৃক পরিচালিত একটি আন্তঃনগর ট্রেন। 2024 সালের 24শে ডিসেম্বর থেকে ট্রেনটি যাত্রা শুরু করে। ট্রেনটিতে মোট 12টি বগি রয়েছে, যার মধ্যে দিয়ে 11টি রয়েছে যাত্রীবাহী এবং একটি হয়েছে পণ্যবাহী। 11টিতে আসন সংখ্যা 768টি। ট্রেনটির সাপ্তাহিক বন্ধ, মানে এবার আসি আমরা যে মোটামুটি এটা যাত্রাপথের বর্ণনা। প্রথমে দূরত্ব। এই ট্রেনটি ভ্রমণ দূরত্ব হয়েছে 212 কিলোমিটার, আর এটাকে মাইল হিসেবে যদি আপনি ভাগ করেন তখন হবে যে 132 মাইল। আর ট্রেনটি শুরুর স্টেশন খুলনা এবং শেষের স্টেশন ঢাকা। তারপর পরিষেবার হার 2, আর বন্ধের দিন হয়েছে সোমবার। ট্রেনটা সোমবার বন্ধ থাকে, আর বাকি 6 দিন খোলা থাকে। উভয় ট্রেনই 825 এবং 826 নাম্বার দুইটা ট্রেনই আপনার সোমবার দিন বন্ধ থাকে। তারপর ট্রেনটি 12 বাই 14 লোড, 12 অথবা 14 লোডে চলে। আর এটা যদি কারোর সাথে এটা কোচ শেয়ার করে, মানে আপনার কোচ প্রতিস্থাপন করে, সেটা হয়েছে রূপসী বাংলা এক্সপ্রেস। ওইটাও নতুন ট্রেন, খুব তাড়াতাড়ি পডকাস্টের মধ্যে সেটা নিয়ে হাজির হচ্ছি। এবার আসি সময়সূচি।
825 নম্বর ট্রেনটি খুলনা থেকে ভোর 6টা বাজে ছাড়ে এবং ঢাকা রেলওয়ে স্টেশনে সকাল 9টা 45 মিনিটে পৌঁছায়। আর 826 নম্বর ট্রেনটি ঢাকা থেকে রাতের 8টা বাজে ছাড়ে এবং খুলনায় গিয়ে 11টা 40 মিনিটে পৌঁছায়। এটা সাপ্তাহিক ছুটি হয়েছে সোমবার। এরপর দিয়ে যাত্রা বিরতি। এই ট্রেনটি কয়েকটা স্টেশনে যাত্রা বিরতি করে। প্রথমে আমি খুলনা থেকে শুরু করছি। খুলনা রেলওয়ে স্টেশন, সেখান থেকে যাত্রা শুরু। এরপর নোয়াপাড়া রেলওয়ে স্টেশন, তারপর Singia railway station, Narail railway station, Lohagara railway station, Kashiani railway station, Bhanga railway station আর সবার শেষে ঢাকা রেলওয়ে স্টেশন। এই গেল মোটামুটি জাহানাবাদ সম্পর্কে ছোটোখাটো যে তথ্য রয়েছে তা। এবার আমরা আসি ভাড়ার বিষয় এবং কোন স্টেশন থেকে কোন স্টেশনে কতটুকু হল্ট তা। জাহানাবাদ 825 নম্বর ট্রেনটি খুলনা রেলওয়ে স্টেশন থেকে সকাল 6টা বাজে ছাড়ে এবং 3 ঘন্টা 45 মিনিটে এটি ঢাকা রেলওয়ে স্টেশনে প্রবেশ করে সকাল 9টা 45 মিনিট, যেখানের মধ্যে শোভন চেয়ার 445 টাকা প্রতিজন, স্নিগ্ধা 851 টাকা ইনক্লুডিং ভ্যাট প্রতিজন এবং এসি সিট 1018 টাকা ইনক্লুডিং ভ্যাট প্রতিজন। এসি সিট বলতে এসি কেবিনটা সকালবেলায়, যেখানে আমি মিটার গেজের হিসাব করলে সেখানে একটা ডাবল কেবিনে 6 জন বসে, কিন্তু ব্রড গেজেরটা আমি জানি না, ওইটা আমাকে কমেন্টে কেউ জানিয়ে দিলে অনেক হ্যাপি হব, কারণ ব্রড গেজে এখনও আমার চড়ার অভিজ্ঞতা হয়নি। আর আপনি যদি অনলাইন দিয়ে কাটেন তাহলে 20 টাকা অ্যাড হবে, এছাড়া 20 টাকা অ্যাড হবে না সরাসরি রেলওয়ে স্টেশন থেকে কাটলে। আমার গেস্ট তো অলরেডি ঘুমাই গেছে গা পিছন দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে আমার বক বক শুনতে শুনতে। যাই হোক, জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটা সোমবার দিন বন্ধ থাকে। খুলনা রেলওয়ে স্টেশন থেকে ভোর 6টায় ছাড়ে এবং নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে 6টা 33-এ এন্ট্রি করে, যেখানে যাত্রা বিরতি 3 মিনিট। আর নোয়াপাড়া থেকে 6টা 36-এ ছাড়ে, সিঙ্গিয়া রেলওয়ে স্টেশনে 6টা 51-এ প্রবেশ করে, যেখানে যাত্রা বিরতি 2 মিনিট। সিঙ্গিয়া রেলওয়ে স্টেশন থেকে 6টা 53 বাজে ছেড়ে যায় এবং নড়াইল রেলওয়ে স্টেশনে 7টা 13 বাজে পৌঁছায়, যেখানে যাত্রা বিরতি 3 মিনিট। আর নড়াইল রেলওয়ে স্টেশন থেকে 7টা 16 বাজে পৌঁছায়, মানে 7টা 16 বাজে ছাড়ে, সরি, এবং লোহাগড়া রেলওয়ে স্টেশনে 7টা 29 বাজে পৌঁছায়, যেখানে হল্ট হয়েছে শুধু 2 মিনিট, মানে যাত্রা বিরতি 2 মিনিট। লোহাগড়া রেলওয়ে স্টেশন থেকে 7টা 31 বাজে ছাড়ে, কাশিয়ানী রেলওয়ে স্টেশনে 7টা 41-এ পৌঁছায়, এখানে যাত্রা বিরতি 3 মিনিট। আবার কাশিয়ানী রেলওয়ে স্টেশন থেকে 7:44 বাজে ছাড়ে এবং ভাঙ্গা রেলওয়ে জংশনে 8:13 বাজে পৌঁছায়, যেখানে যাত্রাবিরতি 3 মিনিট। ভাঙ্গা জংশন থেকে 8:16 বাজে ছাড়ে এবং ঢাকা রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছায় 9:45 মিনিট, যেখানে এরপর দিকে এটা একদম আপনারা পৌঁছে যাবেন, মানে খুলনা থেকে ঢাকা 3 ঘন্টা 45 মিনিট। আর এরপর দিয়ে এটা রাতের বেলা 826 হয়ে তখন গিয়ে আবার শুরু করে এটা যাত্রা রাত 8টা বাজে বা 20 ঘটিকায়। এখন আসি আমরা খুলনা থেকে বিভিন্ন স্টেশনগুলো সিট ভাড়া এবং কতক্ষণ সময় লাগে তা নিয়ে। আর আমি প্রথমে খুলনা রেলওয়ে স্টেশন থেকেই শুরু করবে এই ট্রেনটা যাত্রা ভোরের বেলা, তো তাই আমি আর বললাম না। খুলনা থেকে নোয়াপাড়া যেতে আপনার 33 মিনিট সময় লাগে, মানে 6:33-এ আপনি পৌঁছাবেন, যেখানে শোভন চেয়ার 50 টাকা এবং স্নিগ্ধা 115 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। খুলনা থেকে সিঙ্গিয়া পর্যন্ত আপনার 51 মিনিট সময় লাগে এবং সিঙ্গিয়াতে গিয়ে আপনি 6:51 বাজে পৌঁছাবেন, যেখানে শোভন চেয়ার 50 টাকা, স্নিগ্ধা 115 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। আর এসিএস মানে এসি সিট যেটা বা এসি কেবিন, সেখানে 127 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। তো আমার এখানের মধ্যে একটা কথা, খুলনা থেকে সিঙ্গিয়া পর্যন্ত যদি এসি সিট 127 টাকা হয়, তো তাহলে কেন আমি শোভন চেয়ার ধরব? একটু আরাম আয়েশ করতে করতেই গেলে ভালো, তাই না? তারপর খুলনা থেকে নড়াইল রেলওয়ে স্টেশনে ভোর 7:13 বাজে পৌঁছায়, যেখানে 1 ঘন্টা 13 মিনিট সময় লাগে। শোভন চেয়ারের ভাড়া 75 টাকা, স্নিগ্ধার ভাড়া 144 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট, আর এসি সিট হয়েছে 173 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। খুলনা থেকে লোহাগড়া রেলওয়ে স্টেশনে 1 ঘন্টা 29 মিনিটে পৌঁছায়। লোহাগড়া রেলওয়ে স্টেশনে আপনার 7:29 বাজে প্রবেশ করে। শোভন চেয়ার 95 টাকা, স্নিগ্ধা 179 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। খুলনা থেকে কাশিয়ানী, খুলনা থেকে ভোর 6টায় ছেড়ে কাশিয়ানী রেল স্টেশনে 7:41 মিনিটে পৌঁছায়, 1 ঘন্টা 41 মিনিট সময় লাগে। শোভন চেয়ার 145 টাকা, স্নিগ্ধা 271 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট, আর এসি সিট যেটা সেটা 334 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। খুলনা থেকে ভাঙ্গা জংশনের দূরত্ব 2 ঘন্টা 13 মিনিটের মতো, যেখানে 8:13 বাজে পৌঁছায়। শোভন চেয়ার 185 টাকা, স্নিগ্ধা 351 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট, এসি সিট 426 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট।
এরপর দিয়ে আসি এই ট্রেনের আসন বিন্যাস। এটা কিন্তু মেন ইম্পর্টেন্ট জিনিস, হয়তোবা মিলতেও পারে নাও মিলতে পারে, আমি দুঃখিত। তবে আমি অনেক ঘাটাঘাটি করে এই ইনফরমেশনটা আমি জোগাড় করেছি ফেসবুকের জাহানাবাদ স্ল্যাশ রূপসী বাংলা এক্সপ্রেসের পেজ থেকে। তো আপনারা চাইলে ওদের পেজে একটা লাইক দিতে পারেন, কারণ ভাইয়ারা অনেক কষ্ট করছে দেখে আমি আপনাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করতে পারছি। আর শুধু ওনাদের না, প্রতিটা ফেসবুকের যতগুলো রেল পেজ রয়েছে না, সবাই অনেক কষ্ট করে অ্যাটলিস্ট ইনফরমেশনগুলো আপনাদের দ্বারে পৌঁছিয়ে দেয়। তো সবার জন্য রইল ভালোবাসা। এখন আমরা আসি আসন বিন্যাস। খুলনা টু ঢাকা, এটার কোচ হয়েছে, মানে কোচের নামটা হয়েছে বরকিয়া জ ঝ ইও, ঠিক আছে। আর এখানে আপনি দুইটা সিঙ্গেল সিট পাবেন, একটা 1 নাম্বার, একটা 92 নাম্বার। কোনো একটার মধ্যে দিয়ে অভিশপ্ত দোজক লেখা আছে। শীতকালে মজা, কিন্তু গরমকালে রুটা বাইর হয়ে যায়। আর আমাদের মতো যারা রেল ফ্যান রয়েছে ওই সিটটাতে না বসাই ভালো, কারণ ওইটার পাশে দিয়ে একটা দেয়াল, মনে হয় যেন আপনার ওই যে মোগলে আজমে যেরকম নায়িকাকে দেয়াল দিয়ে বন্দি করে দেওয়া হয়েছিল সেরকম। তো তাই আগে ভাগে কেউ একজন জানাই দিয়েন যে এই সিঙ্গেল নাম্বার এটা কত চাইনিজ কোচে ব্রডগেজে, যেটা আপনি পাশে দিয়ে কোনো জানালা নাই। 1 এবং 92 এই দুইটা হয়েছে আপনার সিঙ্গেল সিট। এবার আসি যে পাশে তিনজন বসবে সে পাশের নাম্বারটা। প্রথমে জানলার থেকে শুরু করলাম, 2 17 12, সরি একটু সরি ভুল করছি, কারণ আমি পিছনে আমার গেস্টের দিকে তাকাচ্ছিলাম, ওর চোখ কোথায়। আবার পড়ছি, প্রথমে জানলা থেকে আমরা শুরু করি। 2 7 12 17 22 27 32 37 42 47 52 57 62 67 72 77 82 87 92, এগুলো সব হয়েছে জানলা যেখানে তিনজন বসে। ব্রডগেজে তো এক পাশে তিনজন এক পাশে দুজন, তো তিনজনের দিকে জানলাটা। তারপর তিনজনের দিকে মিডল রো, 3 8 13 18 23 28 33 38 43 48 53 58 63 68 73 78 83 88। আর তিনজনের দিকে করিডোর নাম্বার 4 9 14 19 24 29 34 39 44 49 54 59 64 69 74 79 84 89। এইটা গেল তিন দিকের সিটগুলো, মানে যেখানে একদিকে তিনজন বসে সেই সিটগুলো। এখন একদিকে দুইজন যে বসে সেই সিটের জানলা থেকেই আমি শুরু করছি। প্রথমে জানলা 1, 6, 11, 16, 21, 26, 31, 36, 41, 46, 51, 56, 61, 66, 71, 76, 81, 91। এগুলো হলো শোভন চেয়ারের জানলা। আর করিডোরের নাম্বারটা 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60, 65, 70, 75, 80, 85, 90। এটা হলো করিডোরের দিক। এরপর দিকে আমি যদি আপনারা যে চাইনিজ কোচ, ব্রডগেজের চাইনিজ কোচের যে মিডল রোটা রয়েছে, মানে যেখানে একটা বড় টেবিল এবং আপনি আপনার ফ্যামিলি সহ মুখোমুখি বসবেন তিনে, তো সেদিকের মিডল রোটা নাম্বার বলছি। তো সেই মিডল রোতে প্রথমে আমি তিনজনের দিকের নাম্বারগুলো বলছি, যেখানে তিনটা তিনটা ছয়টা সিট মুখোমুখি থাকবে। 42, 43, 44, 47, 48, 49। এর মধ্যে 42 আর 47 হয়েছে জানালা, 43, 48 মিডলে, 44, 49 করিডোর। আর আপনার যদি এবার আমি অপর পাশে যে দুজন করে চারজন বসবে মুখোমুখি, সেগুলোর মধ্যখানের ফ্যামিলি সিট নাম্বারগুলো বলছি 45, 46, 50, 51, যেটার মধ্যে দিয়ে আপনার জানলা নাম্বার হয়েছে 46 আর 51, আর করিডোর নাম্বার হয়েছে 45, 50। এবার আমরা আসি খুলনা টু ঢাকা স্নিগ্ধার কোচের আসন বিন্যাস। প্রথমে কোচ কোনটা কোনটা রয়েছে, গ, ঘ, চ, ছ, এগুলো হলো স্নিগ্ধা। এখানের মধ্যে কোনো সিঙ্গেল সিট পাবেন না, একদিকে তিনজন বসবে, অন্যদিকে দুজন বসবে। তো তিনজনের দিকে প্রথমে আমি জানলার নাম্বার দিয়ে শুরু করছি। 1, 6, 11, 16, 21, 26, 31, 36, 41, 46, 51, 56, 61, 66, 71, 76। Middle row 2, 7, 12, 17, 22, 27, 32, 37, 42, 47, 52, 57, 62, 67, 72, 77। Corridor 3, 8, 13, 18, 23, 28, 33, 38, 43, 48, 53, 58, 63, 68, 73, 78। এটা হলো করিডোরে। আর এখন যে অপর পাশে যে দুজনের সিটগুলো রয়েছে, সেই সিটের জানলা নাম্বার দিয়ে শুরু করছি। 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60, 65, 70, 75, 80। আর যে করিডোরের দিকে যে নাম্বারটা রয়েছে 4, 9, 14, 19, 24, 29, 34, 39, 44, 49, 54, 59, 64, 69, 74, 79। এবার আমি স্নিগ্ধাতে যে মিডল রোটা রয়েছে, যেখানের মধ্যে ফ্যামিলি বসবে, মানে প্রথমে তিনজনের দিকের নাম্বারটা বলছি, যেখানের মধ্যে দিয়ে আপনার তিনটা তিনটা ছয়টা সিট থাকবে, 36, 37, 38, 41, 42, 43 মিডল রো, যেখানের মধ্যে দিয়ে আপনার মানে একদিকে তিনজনের দিকেরটা, যেখানের মধ্যে জানলা হয়েছে 36, 41, এই দুইটা জানলা, তারপর দিকে 37 আর 42 মিডল রো, আর 38, 43 এটা হয়েছে আপনার করিডোরের দিক, ফ্যামিলি সিটের নাম্বারগুলো। আর এখন যে অপর পাশে দুইজন দুইজন চারজন মুখোমুখি বসবে ফ্যামিলি মেম্বাররা, ওই সিটগুলোর নাম্বার বলছি 39, 40, 44, 45। তো 40 আর 45 এই দুইটা হচ্ছে জানালা, আর 39, 44 এই দুইটা করিডোর। আর এর পাশে দিয়ে আমি একটা ছোট্ট করে একটা তথ্য আমার মানে নজরে পড়লো, তো আমি ওইটাও একটু জানিয়ে দিতে চাচ্ছি। রেল সেবা অ্যাপের মধ্যে দিয়ে একটা লেখা আসছে নিচে, আপনারা খেয়াল করিয়েন। সম্মানিত যাত্রী, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে bangladesh railway সিদ্ধান্ত অনুযায়ী পশ্চিমাঞ্চলের দুইটি স্টেশনের নাম বঙ্গবন্ধু সেতু পশ্চিম ও বঙ্গবন্ধু সেতু পূর্ব পরিবর্তন করা হয়েছে। তাই আপনাকে বঙ্গবন্ধু সেতু পশ্চিম মানে বিবি সেতু ডাব্লিউ পরিবর্তে সায়দাবাদ এবং বঙ্গবন্ধু সেতুর পূর্বের মানে বিবি সেতু ই পরিবর্তে ইব্রাহিমাবাদ দিয়ে ওয়েবসাইট ও রেল সেবা অ্যাপে টিকিট ক্রয়ের জন্য অনুসন্ধান করতে অনুরোধ করা হলো। মানে আপনারা যখনই এরপর থেকে আপনারা যে ধরেন আপনার বাড়ি হয়েছে যে সেতু পশ্চিম বা সেতু পূর্ব, বা আপনার কোনো কাজে আপনার সেতু পশ্চিম বা পূর্ব যাওয়া লাগবে, তো তখন আপনারা যদি রেল সেবা অ্যাপে সার্চ দেন যে বিবি সেতু ই বা বিবি সেতু ডাব্লিউ, তাহলে গিয়ে আর আসবে না। এরপর থেকে লিখতে হবে সায়দাবাদ এবং ইব্রাহিমাবাদ, এই দুইটা নাম পরিবর্তন করা হয়েছে। তো আজকের পডকাস্ট ছিল একটুকুই। জাহানাবাদ এক্সপ্রেস নিয়ে কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। দুইবারের ধাক্কা খেয়ে তিনবারে গিয়ে জানি না সফল হবো নাকি ভিডিওতে। আমি আমার পুরানো মাইক্রোফোনে ব্যাক করছি, যেটার নয়েজ ক্যান্সেলেশন নাই বললেই চলে। মানে আমার মতো জীবন, কিছুক্ষণ অক্সিজেন নেয়, কিছুক্ষণ অক্সিজেন নেওয়া বন্ধই থাকে, এটা হচ্ছে অবস্থা। আর আজকে আমাদের পডকাস্টে প্রধান অতিথি ছিল আমার বন্ধু তুলি। সবাই ওকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকবে, ইবাদত করবেন। ট্রেনের টিকিট কালোবাজারি থেকে কিনবেন না, যে এক্সট্রা টাকা দিবেন সে এক্সট্রা টাকা দিয়ে আপনি বিরিয়ানি খেতে পারবেন চাইলে বাসে বসে।
চিপসও খেতে পারবেন, কোকো খেতে পারবেন। তো তাই নিজের পিছনে ব্যয় করুন, কালোবাজারিকে বা দুর্নীতিকে প্রশ্রয় দিবেন না। ট্রেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ নিজে যখন নিজের ঘরটা সাজানো গুছানো থাকে তখন অন্যজন সেটা দেখে প্রশংসা করে অবশ্যই। আর আমরা যে সিটে ভ্রমণ করি সেই সিটটাতে আরেকজন এসে বসে, তো এরপর দিকে সে বসে যদি একটা গালি দেয় সেটা আপনাকেই গালি দিচ্ছে। আর তৃতীয়ত, যারা জানলা পাশে বসবেন মোবাইল সাবধানে, কারণ বাইরে ব্যাটম্যান, সুপারম্যান, স্পাইডারম্যানের অভাব নাই। আবার খালতো ভাই চাচাতো ভাই আসিয়ে হাত মিলাতে পারে, সাবধান। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন। পডকাস্টের নতুন পর্বে নতুন একটা ট্রেন নিয়ে হাজির হব। আপনাদের বদ্দা Last Diary চ্যানেল থেকেই এখন বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের বদ্দা আপনাদেরকে অনেক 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 ভালোবাসে। আর যাওয়ার আগে এক্সকিউজ মি স্যার, স্যার আপনি কি কিছু কি বলতে চান? স্যার কিছু কি বলতে চান? সে বলতেছে don't disturb me. ওকে, তাহলে এখন আমি আসি, বিদায় নিই। আল্লাহ হাফেজ।